সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, AyurMitra প্রজেক্ট নিয়ে। অনেকেই এই প্রকল্পে ফর্ম ফিল আপ করেছেন, অনেকে আবার ভাবছেন এই কাজটা আসলে হবে কি না। তাহলে আজ আমি আপনাদের পরিষ্কারভাবে বোঝাবো AyurMitra ঠিক কী, কে করছে আর এর ভবিষ্যৎ কী হতে পারে। তাই আপনারা সকলেই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং তারপরে যদি কারোর কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা সকলেই শুনেছেন যে কেন্দ্র সরকার এনজিওর তরফ থেকে এই AyurMitra প্রকল্পটি করাচ্ছে, অর্থাৎ সমস্ত দায়িত্ব এনজিওকে দেওয়া হয়েছে। তাহলে আমরা প্রথমে জানব এনজিও মানে কি। এনজিও এর পুরো অর্থ হলো নন গভর্নমেন্টাল অর্গানাইজেশান, মানে সরকারি সংস্থা নয়। এই সংস্থা কোনো সরকারের অধীনে নয়, তবে সমাজের উন্নয়নের জন্য স্বেচ্ছাসেবীভাবে কাজ করে। বাংলায় বললে এনজিও মানে এমন একটি প্রতিষ্ঠান যারা মানুষের ভালো ও সমাজের উন্নতির জন্য কাজ করে, কিন্তু সরকার নয়, নিজের উদ্যোগে কাজ করে। এবারে আমরা জানব এনজিও এর মূল কাজগুলো কী। এনজিওর কাজ অনেক রকম হতে পারে, তাদের উদ্দেশ্য অনুযায়ী আলাদা আলাদা হয়। নিচে কিছু সাধারণ কাজের উদাহরণ দেওয়া হলো। প্রথমে হচ্ছে স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসা সেবা। গ্রামে স্বাস্থ্য ক্যাম্প করা, আয়ুর্বেদ বা প্রাথমিক চিকিৎসা শেখানো, ওষুধ, রক্তদান বা বিনামূল্যে চেক আপের ব্যবস্থা করা, এগুলো এনজিওর তরফ থেকে করানো হয়, এই ধরনের কাজ। তারপরে হচ্ছে শিক্ষা। দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনার সাহায্য করা, ফ্রি টিউশন বা স্কুল প্রোগ্রাম চালানো। তারপরে 3 নম্বর হচ্ছে পরিবেশ ও কৃষি গাছ লাগানো। পরিবেশ রক্ষা, কৃষকদের নতুন পদ্ধতি শেখানো, এই সমস্ত কাজ এনজিওর তরফ থেকে করানো হয়। তারপরে হচ্ছে নারী ও শিশু উন্নয়ন। মহিলাদের সেলাই, হস্তশিল্প বা স্বনির্ভর প্রশিক্ষণ দেওয়া হয়। শিশুদের পুষ্টি ও শিক্ষা নিয়ে কাজ করা হয়। গ্রামীণ উন্নয়ন। গ্রামে রাস্তা, জল, বিদ্যুৎ বা সচেতনতা কর্মসূচি, গ্রামের মানুষকে সরকারি প্রকল্প সম্পর্কে জানানো হয় এনজিওর তরফ থেকে।
এবারে আমরা জানব এনজিও কিভাবে কাজ করে। সরকার বা বিদেশি দাতা সংস্থার থেকে অনুদান পায়, সেই টাকায় তারা বিভিন্ন সমাজসেবা কার্যক্রম চালায়। অনেক সময় স্বেচ্ছাসেবক নিয়োগ করে কাজ করায়। কাজের রিপোর্ট সরকার বা জনগণকে জানাতে হয়। এবারে আমরা জানব AyurMitra কী বা AyurMitra প্রজেক্ট কী বা AyurMitra প্রজেক্টকে পরিচালনা করছে। AyurMitra হচ্ছে একটি স্বাস্থ্য সচেতনতা ও প্রশিক্ষণমূলক প্রকল্প। এটা পরিচালনা করছে একটি এনজিও, যার নাম PARR, অর্থাৎ People's Association for Rural Reconstruction. এই স্বাস্থ্য সংস্থাটি পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে কাজ করছে, বিশেষ করে গ্রামীণ এলাকার উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য সচেতনতার জন্য কাজ করছে। এবারে আমরা জানব AyurMitra প্রকল্পের লক্ষ্য কী। AyurMitra প্রকল্পের লক্ষ্য হলো আয়ুর্বেদ, যোগ এবং প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা। এই প্রকল্পের অধীনে অনেককে স্বাস্থ্যমিত্র হিসাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেমন আমাদেরকে অর্থাৎ এএসএমদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাদের শেখানো হচ্ছে কীভাবে মানুষকে প্রাকৃতিক চিকিৎসা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে জানানো যায়, যেটা আপনারা সকলে আগেও জেনেছেন বা এখন আপনারা সেই সম্পর্কেই জানছেন, শিখছেন এবং ক্লাস করছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন এই কাজটা কি সত্যি হবে? আমি স্পষ্টভাবে বলছি, এটা কোনো প্রাইভেট কোম্পানির ভুয়ো কাজ নয়, এটা একটা এনজিও প্রজেক্ট, যেটা ইতিমধ্যেই PARR এর অরিজিনাল ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে তালিকাভুক্ত সংস্থার অধীনে চলছে। তবে এখনও পর্যন্ত এই প্রকল্পের সব তথ্য ওয়েবসাইটে বিস্তারিতভাবে দেওয়া নেই, তাই কিছুটা সময় লাগবে প্রকল্পের কাজ সম্পূর্ণ শুরু হতে। আপনারা সকলেই জানেন যে আমাদের বিরুদ্ধে বা আমাদের এগেনস্টে অনেক টিম কাজ করছে, যেই কারণে আমাদের সমস্ত তথ্য তারা ফাঁস করছে এবং তাদের মতো জালিয়াতি সৃষ্টি করছে। সেই কারণেই আমাদের অরিজিনাল ওয়েবসাইটে এখনও সমস্ত তথ্য দেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে দেওয়া হবে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই কাজের মূল উদ্দেশ্য চাকরি দেওয়া নয়, বরং সচেতনতা তৈরি করা। তবে ভবিষ্যতে যখন প্রকল্প পুরোপুরি চালু হবে, তখন আয়ুর স্বাস্থ্য কেন্দ্র বা হেলথ ক্যাম্পের মাধ্যমে অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। সুতরাং যারা ফর্ম ফিল আপ করেছেন তারা ধৈর্য ধরুন। যদি আপনি সত্যিই কাজ করতে চান তাহলে এখন থেকে প্রস্তুতি নিন। আয়ুর্বেদ, যোগ, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে শিখুন এবং ক্লাসগুলো মন দিয়ে কিন্তু করতে থাকুন।